জালটাকে একদম সরিয়ে নিয়ে আর ওইখান থেকে হাত গলিয়ে নারকলটাকে বের করে নিল। কি রে, ওই কি খাচ্ছিস? হ্যাঁ, ওই কি খাচ্ছিস? ওই কি খাচ্ছিস? ওপরে উঠতে পারবি না, দেখে আসো, ওপরটা দেখে আসো। কি করলি ওই? এনে নিবি, এই নিবি, নিবি? দেখছিস আবার কি কি দেখছিস? দেখছি কি আওয়াজ হচ্ছে। আর এখানে এসে দেখছি যে ওই তারটাকে পুরো জালের নেটের তারটাকে জালের একদম খুলে ওখান থেকে বার করে নিল। আবার দেখছে আমার দিকে। কই রে, কি দেখছিস? এনে এনে ধর, কি খাবি? পুরো এইটাকে ছাড়িয়ে দিল, দিয়ে এখান থেকে হাত বাড়িয়ে এইখান এর ওপরটাতে নারকোলটা ছিল। খা, ভালো, ওই ভালো ভালো। কিরে, হ্যাঁ এই কি করছিস? আবার কি করবি? পুরো ছাড়াচ্ছিস কেন? এনে নিবি, নিবি কি? যা গাছে পেয়ারা আছে, যা খেয়ে যা, গাছে পেয়ারা আছে। ওটা ছাড়াচ্ছিস কেন? কি হলো রে? দাঁড়া, এনে এনে এটা দিবি, নে নে। হুম, দেখো ওই ভালো, ওই ভালো ভালো খা। একটা আম ছিল, এক আমটা দিলাম, খাচ্ছি, খা।
দুটো দেখতে পাইনি।
এই দুটো বেগুন খেয়ে নিয়েছে।
ওই তো এই নিচে নিচের দুটো, এই একটা, এই একটা।
বড় হয়েছিল এই দুটো বেগুনই, এই দুটো বেগুনই খেয়ে নিল। বেদানাটা খেয়েছে,
ওটা দেখতে পাইনি।
ভেতরটা করে আছে বলে দেখতে পাইনি। ওই আধখানা জালটা ছিল, কোথায় গেল এই জালটা? এইটা এইটা এই দিকটা করে দিয়ে দেবে। কোনটা দিয়ে উঠলো বলো তো?
কি জানি, আমার মনে হচ্ছে এইটা দিয়ে আসছে।
বলছি তো ওইটা দিয়েই আসে এদের এই ট্যাঙ্কের এইখানটা দিয়ে।
হুম।